Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল এখন 5টা 10 বাজে। আমি আর আমার বড় জামাইবাবু যাচ্ছি নার্সিংহোমে, সেখানে আমার বোন ভর্তি রয়েছে, তাকেই এখন আমরা দেখতে যাচ্ছি। আর এখন হচ্ছে যে বিকেল 5টা 10 বাজে, বাড়ি থেকে বেরিয়েছি আরও কিছুটা দেরি হয়েছে, মোটামুটি ওই 5:30টার মতো। আর এখন নার্সিংহোমে পৌঁছে গেছি মোটামুটি 6টা 5-10 হবে। তো সন্ধে হয়ে গেছে, সেই জন্য এখন বেলাটা যেহেতু খুব ছোট, আর কোনখানে ভর্তি আছে না আছে আমরা তো জানিনি, তো সেই জন্য বাইরে আমার ভাই আর আমার বোনের বর দাঁড়িয়েছিল, ওদেরকে সঙ্গে নিয়ে আমরা এখন ওপরে যাচ্ছি। অনেকগুলো সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠছি তো উঠছি, উঠছি তো উঠছি, শেষমেশ চারতলাতে আমরা এসে পৌঁছালাম। চারতলায় এসে পৌঁছেছি, আর এখানে এসেই আমরা রুম খুঁজে পেয়েছি। মানে চারতলা থেকে চারতলাতে উঠেই হচ্ছে আমাদের বোনের রুমটা, মানে যেখানে ভর্তি আছে। এখানে এসে দেখছি সমস্ত কিছু মানে হয়েই গেছে, প্রায় অনেক কিছু চ্যানেল করা হয়ে গেছে, ব্লাড নেওয়া হয়ে গেছে ব্লাড টেস্ট করার জন্য, আর স্যালাইন দেওয়া হয়ে গেছে। এখানে আছে আমার ভাই, আমার বাবা, বড়দি আর আমার মা। ভাই তো আমাদের সঙ্গেই ওপরে এলো, নিচে দাঁড়িয়েছিল, আর এখানে মা বসে আছে। বোনের একটি ছেলে আছে আর একজন আসতে চলেছে, তো সেই জন্য বোন এখন অপেক্ষায় শুয়ে আছে, তিনি কখন আসবেন। বোন শুয়ে শুয়ে কষ্ট পাচ্ছে দেখে কিন্তু মনটা ভীষণ খারাপও লাগছে, কিন্তু কী আর করা যাবে, এই কষ্টের তো আর ভাগ নেওয়ার নয়, যে যার কষ্ট নিজেকেই করতে হবে। বাবা এখন মাথার কাছে দাঁড়িয়ে আছে, আর বাবা যদি এরকম মাথার কাছে দাঁড়িয়ে থাকে, যত কষ্টই হোক না কেন সমস্ত কষ্টের মধ্যেও কিন্তু মুখে হাসি ফুটে যায়। তো যাই হোক, এখন পাশাপাশি যে সমস্ত পেশেন্টরা ভর্তি আছে তাদেরকে এক এক করে নিয়ে যাচ্ছে, আর আজকে কিন্তু সবারই ছেলে হচ্ছে। বোনের 4 নম্বরে ছিল, তো সেই জন্য আগে 1 2 3 এক এক করে ওদের নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, সেই সমস্ত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখছি। আর আগে যে তিনটে হলো, আগের তিনজনেরই কিন্তু ছেলে হলো। তাই আমরা ভাবছি এখন আমাদের কি হয়, তো এবার নিয়ে যাওয়া হবে মনে হচ্ছে, কারণ এক এক করে সমস্ত কিছু দেখছি রেডি করছে, যে বিছানাটায় বাচ্চাটাকে রাখা হবে সেই বিছানাটা রেডি করছে, সব এক এক করে রেডি করছে। আর আমরা এখন অপেক্ষায় আছি কখন নিয়ে যায়। তারপর কিছুক্ষণের মধ্যেই একজন নার্স এলো নিয়ে যাওয়ার জন্য, তো সেই জন্য আমার বোন এখন বিছানা থেকে উঠছে।
লিফটে করে নিয়ে যাওয়া হবে, মানে ওটিটা হচ্ছে তিনতলায় আর আমার বোনেরা ছিল চারতলায়। তো লিফটে করে নিচে নামানো হবে, সেই জন্য একটা হুইল চেয়ার নিয়ে এসেছে আর হুইল চেয়ারে করে এখন নিয়ে যাওয়া হচ্ছে। ওকে লিফটে করে ওই দিক দিয়ে নিয়ে আসছে আর আমরা সিঁড়ি দিয়ে নেমে এলাম এইখানে, মানে এই দিক দিয়ে আমরা এসে ওটিতে পৌঁছে গেছি। আর ওকে যেখানে মানে লিফট আছে সেখান দিয়ে ওকে আনা হবে, বার করা হবে আর কি। ওদের সঙ্গে বাবা এলো আর ওই যে আমার বোনকে বার করা হচ্ছে যেখানে লিফট আছে সেখান থেকে। আপনজনদের উপস্থিতি আমাদের সবসময়েই ভালো লাগে, আর আপনজনদের সঙ্গে নিজের লোকদের সঙ্গে সময় কাটাতেও আমাদের ভালো লাগে। কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে, মানে বিশেষ করে এই সময়গুলোতে নিজের লোককে কিন্তু খুবই কাছে পেতে এবং পাশে পেতে ইচ্ছে করে। মনে কিন্তু একটা আলাদা ভরসা পাওয়া যায় যখন এই মানুষগুলোর মুখ দেখে ওটিতে যাওয়া হয়। বাইরে বসে বসে আমার জন্য অনেকগুলো মানুষ অপেক্ষা করছে, আমার জন্য অনেকে বসে আছে। যে মানুষটি ওটির ভেতরে যাচ্ছে তার কিন্তু এই জিনিসটা ভাবতে ভীষণই ভালো লাগে বা ভালো লাগবে আর কি।
ঢাকাটা কি জন্য নিয়েছিস? দা অত ঠান্ডা নাই এখানটা এখন। বাবা রে।
এটা মেয়ে ছিল, এটা ছেলে ছিল। এইটা ছেলে ছিল, এটা মেয়ে ছিল।
ওইটাই তো ধরেছি।
সবাই আমরা এইখানে অপেক্ষা করে বসে আছি, আর আমি তো দাঁড়িয়ে আছি। আর আমার দিদিকে বললাম যে আমাকেও একটুখানি ক্যামেরাবন্দি করে রাখ, যাতে ভবিষ্যতে আমিও দেখতে পাই যে আমিও আমার বোনের কাছে ছিলাম এই সময়টায় আর কি। তো সবাই আমরা ভাবছি কি হয়, ছেলে হয় না মেয়ে হয়, ছেলে হয় না মেয়ে হয়। আর এমন সময় বাবা বলছে যে আঙুলটা ধর দেখি, কোন আঙুলটা ধরিস, ছেলের আঙুলটা না মেয়ের আঙুলটা। তো কোন আঙুলটা ধর, মা তারপর ধরেছে, কিন্তু কোন আঙুলটা ধরেছে বাবা সেটা নিজেই জানে। বাবা কিন্তু বলেনি যে কোন আঙুলটা মানে ছেলের ছিল আর কোন আঙুলটা মেয়ের ছিল। আমার মেজদি প্রথমে আসেনি, একটু দেরিতে এসেছে ওটিতে নিয়ে যাওয়ার পর, কারণ আমার মেজদিরও বাড়িতে ছোট ছেলে, তো সেই জন্য মেজদি একটুখানি পরে এসেছে। এবার কে আগে কোলে নেবে সেই নিয়ে দুই বোনে চলছে ঝামেলা। মেজদি বলছে আমি আগে কোলে নেব, আর বড়দি বলছে আমি আগে কোলে নেব। বড়দি ব্ল্যাঙ্কেট নিয়ে ওই জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
মেজদি বলছে আমারই আগে কোলে নেওয়া দরকার, কারণ আমি অনেক তেল মাখিয়ে দিয়েছি, পায়ে তেল দিয়ে দিয়েছি, পেটে তেল দিয়ে দিয়েছি, তো সেই জন্য বলছে আমার আগে কোলে নেওয়া দরকার। আর আমার বড়দি বলছে আমি যেহেতু বড়, আমি বড় দিদি, সেই জন্য আমার আগে কোলে নেওয়া দরকার। অনেকক্ষণ ধরে আমরা এখানে অপেক্ষা করে বসে আছি, ভেতর থেকে কিছুই খবর আসছিল না। তারপর শেষমেশ খবরটা এলো, মানে যে খবরের জন্য আমরা এখানে এতক্ষণ অপেক্ষা করে বসে আছি সেই খবরটা শেষমেশ আমরা পেলাম। এবং খবরটা পাওয়ার পরেই যারা দূর থেকে আমাদের সঙ্গে আছে এবং এই খবরটির জন্য অপেক্ষা করে বসে আছে তাদের ফোন করে করে আমরা খবরটা দিয়ে দিলাম।
হ্যাঁ, কাপড় একটা
যার অপেক্ষায় আমরা এতক্ষণ ধরে বসে আছি এই হচ্ছে সে, সিজার করে বোনের আরও একটি ছেলে হয়েছে। এতক্ষণ পর্যন্ত যাকে আমরা দেখতেই পাচ্ছিলাম না, মায়ের শরীরেই বসবাস করছিল, মায়ের খাওয়াই ছিল ওর খাওয়া, মায়ের ঘুমানোই ছিল ওর ঘুম। এবার কিন্তু আর সেটি হবে না। কয়েক মিনিটের মাত্র ব্যবধান, শুরু হয়ে গেল এবার থেকে নিজের জীবনের লড়াই। এবার নিজেকে ঘুমাতে হবে, নিজেকে খেতে হবে, সব কিছু নিজেকেই করে নিতে হবে। আর কিন্তু মায়ের ঘুমেই ঘুম নয়, আর মায়ের খাওয়াই খাওয়া নয়। এবার থেকে শুরু হয়ে গেল পৃথিবীর বুকে নিজের পথ চলা এবং নিজের জীবনের সংগ্রাম।
কিন্তু দিইনি গায়ে।
ঠিকই বলছি, না না ঠিকই বলছি।
বারবার বলে দিল ওইখানে যেতে। হাত দিয়ে হাত ধুবেন,
কি হয়েছে বাপ?
ইনফেকশন হবে।
হ্যাঁ কি এ বাবা তুমি দেখছো
এই দেখো, এই দেখো, ও মা।
কি হয়েছে বাবু বলতে যে বাবু দিয়ে তাকাইলি আমাদের।
না বটে? আহা
এগুলো জড়া হয়ে আছে লালা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আবার করছি।
বাবা রে মুখটা দে।
ঠোঁট কুচকেছি।
পুরো রাজার মতন লাগছে, ঠোঁটটা এমনি করলে গোটাটা। ও মা গো, ও মা গো, ও মা গো,
কান্দো একটু কান্দো, কান্দতেও যেমন কষ্ট হচ্ছে।
খুলো।
ওই তো দুটো চোখ খুলেছিল, দেখো, এই দেখো, এই তো
এই তো শুনতে পাই গেল দেখো।
বটে রে, চমকের মতো নাই আবার।
রাজার মতন গোটাটা, ছোট রাজ হয়ে গেছে চেহারাটা।
কই দু ভাই একই, দু ভাই এই প্রথম পৃথিবীর আলো দেখছি।
যেহেতু রাত হয়ে যাচ্ছিল সেই জন্য আমরা বাড়িতে চলে এলাম। আর ভিডিওটাও আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।